তো চলুন বন্ধু, আজকের বেশ কয়েকটা কমেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। তা প্রথম কমেন্টটা করেছেন রাজু লিমন।
তো এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে অসংখ্য ধন্যবাদ। তা বিষয়টা হচ্ছে আপনি বলেছেন যে আপনার ইঞ্জিনের যখন স্টার্ট করছেন ফ্রি অবস্থায় চলছে, সেই টাইমে কোনো সমস্যা আসছে না, কোনো কালো ধোঁয়া আসছে না, খুব সুন্দর চলছে। তা যখনই আপনি জল তোলার জন্যে স্টার্ট করছেন বা জল তুলছেন, সেই সময় কালো ধোঁয়া মারছে, আর পিক আপ দিলে পিক আপ নিচ্ছে না, এটাই হচ্ছে মেন প্রবলেম। তা একটা জিনিস দেখুন, যখন আপনি ফ্রি চালাচ্ছেন সেই সময় কি হচ্ছে যে স্টার্ট করলেন, ইঞ্জিনটা কিন্তু গরম হচ্ছে না। গরম হতে একটু যে টাইম লাগে সেই টাইমটা আপনি দিচ্ছেন না। মোটামুটি হয়তো আধ ঘন্টা চালালে পারে মোটামুটি একটা গরম চলে আসে। তা যেহেতু ইঞ্জিনটা গরম হচ্ছে না, এবার যখন আপনি জল তোলার জন্যে ইঞ্জিনটা চালাচ্ছেন, বেশ কিছুক্ষণ আপনি চালিয়ে রেখে দিচ্ছেন, তখন কিন্তু ইঞ্জিনটা হিট হচ্ছে। তাই হিট হওয়ার পরেই কিন্তু এই সমস্যাটা আসছে, কালো ধোঁয়া আসছে, আর পিক আপ দিলে পিক আপ নিচ্ছে না, এটাই হয়। কারণ কি? কারণটা হচ্ছে নজেলের প্রবলেম। এটা আপনি নজেল যখন ইঞ্জিনটা হিট হচ্ছে তখন নজেলটা কি হচ্ছে, সিজ হয়ে যাচ্ছে, ধরে নিচ্ছে। তা ধরে নিলে পারে কি হয়, তেলটা মোটামুটি যে কন্ট্রোল করবে তেলটাকে, সেই কন্ট্রোলটা করতে পারছে না। এতে করে কি হয়, দেখা যাচ্ছে যে যদি বেশি দেয় তেল, দেখা যাচ্ছে যে আপনার সিজ হয়ে গেল, ডাইরেক্ট মুখটা ক্লিয়ার হয়ে গেল, তখন তেলটা অতিরিক্ত দেবে, তখন দেখবেন যে আপ ডাউন করবে, হাই স্পিড, পিক আপ উঠবে আবার কম বাড়বে, এরকম কেস হবে। আর যেহেতু এই কেসটা আপনার উল্টো, যেহেতু কালো ধোঁয়া মারছে, পিক আপ নিচ্ছে না, এইখানটায় পরিষ্কার বুঝতে হবে যে যতটা পরিমাণ তেল দেওয়ার কথা ততটা দিতে পারছে না। এবার আপনি এই নজেলটাকে চেঞ্জ করুন। আপনার কি নজেল লাগানো আছে আমি জানি না, অবশ্য আপনি কিছু বলেননি। তো এই নজেলটাকে চেঞ্জ করে দিন, দেখুন এটা ঠিক হয়ে যাবে। তা এই নিয়ে আরও কিছু ভিডিও আছে অবশ্য, যদি কোনো এইরকম দেখা যাচ্ছে নজেল চেঞ্জ না করেও করা যায়, সেটা সম্ভব আছে। এটা কি বলেন তো, আপনার এলিমেন্টের যে চিপ আছে, এই চিপটাকে কমানো বাড়ানো করতে হয়, তাহলে কিন্তু এই সমস্যাটা সমাধান করা যায়। তা চলুন, আশা করি বুঝতে পেরেছেন। Thank you.
তো দ্বিতীয় কমেন্টটা করেছে নজরুল ইসলাম। তা কমেন্টটা যত মনে হচ্ছে যে সহজ, কিন্তু ততটা সহজ নাই, এটা খুবই কঠিন।
তো ভাই আপনি কমেন্ট করেছেন যে আপনার CD engine রয়েছে, সেই CD engine তেলের ট্যাঙ্ক থেকে প্লাঞ্জার পর্যন্ত যে পাইপটা আছে, প্লাস্টিকের পাইপ, সেই পাইপটা বারবার ফেটে যাচ্ছে। এটা কি করণীয় বা কি করলে ফাটবে না, এই নিয়ে আপনি কমেন্টটা করেছেন। তো দেখুন ভাই, বিষয়টা হচ্ছে আমরা যে পাইপটা ব্যবহার করি সেই পাইপটা দেখুন নরম পাইপ, কিন্তু যেহেতু ইঞ্জিনের সঙ্গে যেগুলো ফিটিং করা থাকে এই পাইপগুলো নরম পাইপ, আর যেহেতু ইঞ্জিনটা হিট হয় ওখান দিয়েই কিন্তু বাতাস, গরম বাতাসটা বাইরে বেরিয়ে আসে, তো এই পাইপটা কিন্তু প্রচণ্ড পরিমাণে হিট হয়। এই তখন কি হয়, পাইপটা খুব নরম হয়ে যায় আর তেল উল্টো রিটার্ন আসলে পারে একটা প্রেশার হয় এই পাইপের মধ্যে। যদি ইনকেস এলিমেন্ট থেকে তেল উল্টো রিটার্ন আসে, দেখবেন যে হালকা গ্যাজা গ্যাজা টাইপ কিছু হচ্ছে নাকি। যদি এই কেসটা হয় তাহলে ওর মধ্যে একটা প্রেশার হয়, আর সেই প্রেশারে কিন্তু এই পাইপটা ফাটিয়ে দেয়। তাই এই জিনিসটা দেখুন, প্রথমত আপনি পাইপটাকে চেঞ্জ করুন, ভালো পাইপ লাগানোর চেষ্টা করুন, একটু ভালো পাইপ লাগিয়ে দেখুন, যদি মিটে যায় তো ভালো, আর তা না হলে আমার চ্যানেলেই ভিডিও দেওয়া আছে এই প্লাঞ্জার থেকে বাতাস উল্টো আসার যে কি কারণে আসে না আসে। যাই হোক, এখানে বলে বোঝানো মানে খুব মুশকিল, কাজটা খুবই ক্রিটিক্যাল। তা এর জন্যে ভিডিও দেওয়া আছে, অবশ্যই ফলো করবেন, আশা করি ঠিক হয়ে যাবে আপনার। তো thank you, আপনি সুন্দর একটা কমেন্ট করেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করতে থাকবেন।